অনেকদিন পরে আজকে আমার ফুচকা খেতে খুব ইচ্ছে করছিল, তো যে কথা সেই কাজ। আমি এখন প্রথমেই ফুচকার জন্য আলু সিদ্ধ করে নিয়েছি এবং ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। তো আলুটাকে প্রথমে আমি মেশ করে নিচ্ছি, যেভাবে ভর্তা তৈরি করা হয় ঠিক সেইভাবে মেশ করে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আগে থেকেই সিদ্ধ করে রাখা মটর ডাল। মটর ডালগুলো আস্ত রেখেছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। সবগুলো উপকরণ একসঙ্গে আমি লবণ আর সরিষার তেল দিয়ে ভর্তা তৈরি করে নিচ্ছি। সুন্দর করে মেখে নিলাম। আর ডালটাকে গলানোর প্রয়োজন নেই, ডালটা আস্তে আস্তে থাকবে, যেহেতু এটা আগে থেকেই সিদ্ধ করা আছে, কোনো সমস্যা নেই। এখন আমি দই টক তৈরি করে নিচ্ছি। এখন দই দিয়ে আমি এখানে ইয়োগার্ট নিয়েছি, টক দই যেটা, আর সাথে দিয়েছি লবণ, সামান্য একটু লবণ, টেস্টিং সল্ট এবং চিনি। চিনি দিয়ে দইটাকে ভালো করে তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে আমি একটু লেবু স্লাইস করে কেটে নিয়ে আর একটু শসা দিয়ে দেখার সৌন্দর্যের জন্য পরিবেশন করে নিয়েছি। এরপরে তৈরি করে নেব তেঁতুলের টক। তেঁতুলের টকটাকে তৈরি করার জন্য আগে থেকেই আমি বিচি ছাড়ানো তেঁতুল সুন্দর করে খাবার পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে ভালো করে মেখে লবণ দিয়ে আমি একটু হালকা মরিচের গুঁড়া দিয়ে এটাকে 5 মিনিটের মতো একটি কড়াইতে দিয়ে জাল দিয়ে নিয়েছি। আর এরপরে মেইন কাজ, এখন আমি ফুচকা ভাজতে চলে এসেছি। ফুচকাটাকে ভেজে নিচ্ছি সুন্দর করে। দেখুন ফুচকাটাকে দেওয়ার পরে এরকম ফুলকো হয়ে ফুলে উঠেছে। আর এই ফুচকাগুলো রেডিমেড কিনতে পাওয়া যায়, শুধু তেলে ভেজে নিলেই হয়। দেখুন অনেক সুন্দর হয়েছে এবং মুচমুচে হয়েছে। আমি এরকম বাদামি কালার করে ফুচকাটাকে ভেজে নিয়েছি। আর আপনারা যদি আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিতে ভুলবেন না। আর এই ভিডিওতে কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার ফুচকাটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি ফুচকাটাকে একটু একটু করে মচমচ করে ভেঙে তার ভিতরে আমি আলু ভর্তাটা দিয়ে দিচ্ছি। তারপরে একে একে তেঁতুলের টক দই তৈরি করা সসটা দিয়ে দিয়েছি। এখন উপর থেকে সিদ্ধ করে রাখা ডিমটাকে একটি গ্রেটারের সাহায্যে কুচিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ মজা ছিল। এইভাবে আপনারা বাসায় স্বাস্থ্যকর উপায়ে ফুচকা তৈরি করে